আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট দর্শক, আপনারা এখানে সকল প্রকার সকল সুবিধা পাবেন, গাড়ির সুবিধা পাবেন, রাত্রে থাকার সুবিধা পাবেন, গরু রাখার সুবিধা আছে দর্শক। হাটের পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বড় খাটাল, অনেকগুলো খাটাল আছে, আপনারা চাইলে গরু কিনে এখানে রাখতে পারবেন। তো দর্শক, এই পর্বে আপনাদেরকে একটা বিশাল বড় কালো ফ্রিজিয়ান শাহীওয়াল গ্রেডের ষাঁড় গরু দেখাবো। তো এই গরুটা কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। আপনারা চাইলে খামারের জন্য এই গরুটা নিতে পারেন। বিশাল বড় দর্শক, সুটাম দেহের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, চারটা পা ভীষণ মোটা মোটা, মাথা, গরুটা টোটাল স্ট্রাকচার দর্শক। আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
চৌগাছা।
চৌগাছা থেকে। তো কয়টা গরু ক্রয় করছেন? সরি,
এই একটা কিনছি,
একটা কিনছেন। তো এটা আবার বিক্রি করবেন না খামারে রাখবেন?
না বিক্রি করবো।
বিক্রি করে দিবেন। আপনি মূলত ব্যবসা করেন।
জি,
তো হাটের ভিতরে না রেখে পাশের খাটালে রাখছেন, কারণ কি ভাই?
অনেক রোদ তো,
আর যেহেতু বিশাল বড় গরু, দেখতে পাচ্ছেন দর্শক গরুটা টোটাল স্ট্রাকচার, বিশাল বড় একটা গরু, 7 মাইল গরুর হাটে দর্শক।
বড় গরু।
আচ্ছা ভাই, এটা মূলত কি জাতের গরু?
এটা পাকিস্তান শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল।
শাহীওয়াল,
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। তার মানে এখন এটা খামারে যাবে,
জি, খামারে যাবে।
খামারে যাবে দর্শক। একদম হাট সেরা একটা গরু যাকে বলে, দুই দাঁতের শাহীওয়াল ক্রস বিডের একটা গরু, কালো গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা টোটাল স্ট্রাকচার, খুব চমৎকার গরু দর্শক। এই ধরনের গরু যদি কেউ কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছা বা 7 মাইল গরুর হাটে। 25 কুরবানির সেরা গরু হবে, তাই তো ভাই?
জি ভাই,
এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এখন 13 মন।
এখন 13 মণ।
13 মন, অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে বলতেছে দর্শক। এখন যে অবস্থায় আছে এই যে গরুটার গায়ে 13 মণ ওজন আছে। হাট সেরা শাহীওয়াল জাতের একটা গরু। যেহেতু খাটালের ভিতরে আছি বা গোয়ালের ভিতরে আছি, ওইভাবে দেখা যাচ্ছে না যে আসলে গরুটা কত বড় বা কি অবস্থায় আছে, তাই তো ভাই?
জি ভাই,
এত সুন্দর একটা গরু মিলাইলেন কিভাবে?
অনেক মিলায়, অনেক খোঁজাখুঁজি করতে হয়।
অনেক খোঁজাখুঁজি
বড় গরুগুলা ভালো গরু খুঁজতে গেলে অনেক নেট লাগাতে হয়, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, তারপরে যে পাওয়া যায়।
তারপরে যে পাওয়া যায়, তাই তো?
সবাই থেকে বিক্রি করে না।
আচ্ছা ভাই, যে এখানে আরো বেশ কিছু আমরা গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো মূলত কাদের?
ওরা ওই যে কিনছে আর কি, আর
মানে এক এক জায়গায় ব্যাপারই কিনছে।
কিনছে।
এখানে বাইরে থেকে পার্টি আসে?
জি আসে
কোথা থেকে কোথা থেকে আসে?
ঢাকা, চিটাগাং, বরিশাল, সব জেলার থেকে আসে এখানে।
মানে সব জায়গা থেকে আসে। গরুর দাম কেমন?
ওর দাম হলো কম কম।
গরুর দাম কম। আর গাড়ির সুবিধা আছে এখানে?
আছে আছে, গাড়ির সুবিধা আছে,
ব্যাংকিং সেবা বা টোটাল সেবাটা কি পাওয়া যায়?
সব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
হাট মালিকের থেকে সাপোর্টও পাওয়া যায়, সব কোনো হাট মালিকের সাপোর্টও পাওয়া যায় এখানে, কোনো সমস্যা নেই।
জি জি, আপনারা শুনলেন দর্শক, হাট মালিকের সাপোর্টও পাওয়া যায়। অনেকে আমার কাছে শোনে যে ব্যাংকিং সেবা আছে কিনা, আর সেটা আছে, বিশেষ সেটা আছে। পাশাপাশি এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে। এই যে গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন এখন যে অবস্থা আছে?
13 মণ।
আপনারা শুনলেন দর্শক, এখন যে অবস্থায় আছে গরুটা 13 মণ গোস্ত আছে বলে ধারণা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুই দাঁতের একটা গরু, খামার উপযোগী হাট সেরা গরু দর্শক। আচ্ছা ভাই, আপনারা দেখতে পাচ্ছেন পা গুলো
পান হাবি কম্বল
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চারটা পা বিশাল মোটা মোটা, খুব চমৎকার একটা গরু দর্শক। এই গরুটা আপনি মূলত চাচ্ছেন কত ভাই?
4.5 4 লাখ।
সাড়ে, এটা চাচ্ছেন একদম না দরদামের সুযোগ আছে?
জি চাচ্ছি না, সুযোগ আছে,
সুযোগ আছে। কিনা বেচা নিয়ত কেমন আছে আপনাদের?
কিনা বেচা এখন কম বেশি হবে সামনে,
একটা ধারণা আমাদের দেন।
ধরেন 400 19-20 হবে।
400 থেকে 19-20 হবে। আপনার নম্বরটা বলেন ভাই,
01780 210 195, 01780 210 195।
আরেকবার বলেন। তো অবশ্যই আর যারা কিনতে চায় বা দরদাম করতে চায় অবশ্যই বলবেন যে নিজে আসছে বা তাদের আসছে, আপনিও সরাসরি লেনদেন করবেন, দূর থেকে লেনদেন করবেন না। তিনি আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, সরাসরি লেনদেন করবেন। ঠিক আছে ভাই? আচ্ছা ভাই, ধন্যবাদ।